এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার সেথর এলাকায়। জানা গিয়েছে, মৃতার নাম সুলেখা খাতুন। মাস ছয়েক আগে এলাকার বাসিন্দা মিজানুর রহমানের সঙ্গে বিয়ে হয়েছিল গোয়ালপোখর থানার চূড়াকুটির বাসিন্দা সুলেখার। যদিও বিয়ের পর থেকেই টাকার দাবিতে প্রায়শই অশান্তি হতো তাদের। এরপরই মঙ্গলবার সন্ধ্যায় ওই গৃহবধূর মৃত্যু সংবাদ পান পরিবারের সদস্যরা। গলায় ফাঁস লাগিয়ে সে আত্মঘাতী হয়েছে বলে জানানো হয় পরিবারকে। যদিও এই ঘটনায় স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে খুনের অভিযোগ এনেছে মৃতার পরিজনেরা। ঘটনায় চাকুলিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ছয় মাস আগে, প্রায় ছয় সাত মাস আগে একটা বিয়ে হয়, সম্পর্কে আমার পতিন হবে, এই সেথুর গ্রামে
মানে আপনার চূড়াকুটি মেয়ে।
চূড়াকুটির মেয়ে আর সেথুর গ্রামের ছেলে। প্রায় ছয় সাত মাস আগে বিয়ে হয়। বিয়ে হয়ে আজকালকার ছেলেরা তো জানেননি, মানে যতই কিছু দিবে, অনেক টাকা পয়সা দেওয়া গেছে, প্রায় তিন লাখ টাকা মতো দেওয়া গেছে, দান দক্ষিণা অনেক কিছু দেওয়া গেছে, তবুও আরও দেন আরও দেন, এইরকম একটা প্রভাব তো থাকেই প্রায় ছেলেদের মধ্যে, সেরকম একটা প্রভাব থাকে। তাতে এরকম একটা অশান্তি শুনতে পেলাম। এর আগেও ছিল এদের বাড়িতে অশান্তি, কিন্তু সেটাকে গুরুত্ব দেয় নাই। আমরা হঠাৎ করে মগরিবের টাইমে শুনলাম যে মেয়েটি মারা গেছেন। এসে দেখলাম, এসে দেখার পর এসে দেখলাম তো ওরা পরিবারের লোকের সাথে কথা বলে বললাম, তো তাতে ওরা বললো যে মেয়েটা নিজেই সুসাইড করেছে। তারপর আমাদের যা অভিজ্ঞ জায়গা দেখে তাতে সুসাইড না, মেয়েটাকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে। আমার যা অভিজ্ঞ যে গলা টিপে মেরে দেওয়া হয়েছে, তাতে ওদের কথাতে আমি আমার মত মিলতেছে না। আমি যার জন্য আইনত ব্যবস্থা নিচ্ছি, থানায় অভিযোগ করতেছি এবং পোস্টমর্টম হবে, পোস্টমর্টম রিপোর্ট আসবে, আইনত যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হবে।
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Surya Khaitan, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবেই। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, T V, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.